কাফেলা তিনশো তেরো মাটিরাঙ্গা একটি সংগঠন দুই হাজার চব্বিশ সালে নতুন প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠা হওয়ার পরে আমরা এই ছয়ই ফেব্রুয়ারি মাটিরাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে একটি বড় ইসলাম ইসলাম একটা ইসলামের জলসা করেছি, একটি মাহফিল আমরা করেছি আলহামদুলিল্লাহ। এই আজকে সতেরোই সতেরোই রমাদান বদর দিবস, সেই দিবস উপলক্ষে যেহেতু আমাদের সাথে বদরের বদরি নামের সাথে সম্পর্ক আছে, তো সেই নিরিখে আমরা বদরি সাহাবীদের স্মরণে যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের রক্ত ঝরানোর বিনিময়ে, যাদের ঘাম ঝরানোর বিনিময়ে ইসলামকে আমরা এই পর্যন্ত পেয়েছি, সেই তিনশো তেরো জন সাহাবী বদরের যুদ্ধে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, নিজের রক্ত ঘাম ঝরিয়ে ইসলামকে এই পর্যন্ত আমাদের মাঝে পৌঁছে দিয়েছেন, তাদেরকে স্মরণে, তাদের স্মৃতি রক্ষার্থে আজকে আমরা এই ইফতার মাহফিলের আয়োজন করেছি। আমাদের আমাদের বদরি কাফেলার বিভিন্ন বদরি কাফেলার সদস্যরা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে এবং আমাদের মাটিরাঙ্গার যতগুলো ইসলামী সংগঠন রয়েছে, সামাজিক সংগঠন, সামাজিক সংস্থা, এই জাতীয় যত সংগঠন রয়েছে প্রত্যেকটা সংগঠনের আমরা নেতৃবৃন্দকে এখানে আমরা নিমন্ত্রণ করেছি এবং আমাদের স্থানীয় বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিএনপি, জামায়াত ইসলামী সহ এনসিপি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, বিভিন্ন নেতৃবৃন্দকে আমরা আমাদের এই ইফতার মাহফিলে নিমন্ত্রণ করেছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে সবাই আমাদের মাঝে আসবেন, আমাদের কাছে তারা আমাদের মেহমানদার তারা গ্রহণ করবেন।